দীর্ঘ আট বছর পর অবশেষে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সেকেন্ড এসএলএসটির যে নবম দশমের পরীক্ষা তা কিন্তু গোটা রাজ্য জুড়ে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো পরীক্ষা কেন্দ্রে কখন যাবেন, কী কী নিয়ে যাবেন তা নিয়ে কিন্তু বিস্তারিত আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তো এই মতো পরিস্থিতিতে আপনারা জানেন যে আপনাদের প্রভিশনাল অ্যাডমিট কার্ড রয়েছে, সেক্ষেত্রে ফাইনাল অ্যাডমিট কার্ড কি আজকের মধ্যে দিয়ে দেওয়া হবে? এছাড়াও প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে অভিযোগ উঠে আসছে সেই বিষয়ে কী জানালেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। প্রশ্নপত্র বিক্রি হওয়ার অভিযোগের জবাবে সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে, প্রতিটি প্রশ্নপত্রে বিশেষ সুরক্ষা ব্যবস্থা বা সিকিউরিটি ফিচার রয়েছে। ফলে যদি কেউ প্রশ্নপত্রের ছবি তুলে ফাঁস করার চেষ্টা করেন তাহলে আধ ঘন্টার মধ্যে চিহ্নিত করে তাকে ধরে ফেলা সম্ভব হবে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও জানান যে এবার নকল বা বেআইনি কাজ আটকাতে প্রশ্নপত্র থেকে উত্তরপত্রে থাকছে একাধিক সুরক্ষা কবচ। এমনকি কোন পরীক্ষার্থী প্রশ্নপত্র ফাঁস করেছেন তাও কিন্তু ধরে ফেলতে পারবে স্কুল সার্ভিস কমিশন, এমনটাই কিন্তু জানিয়ে দিল কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এছাড়া আপনাদের যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড দিয়েছে সেক্ষেত্রে ফাইনাল অ্যাডমিট কার্ড কি দিয়ে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন যে আপনাদের যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড রয়েছে সেই নিয়ে সেইটা দিয়েই কিন্তু আপনাদের পরীক্ষা দেওয়া সম্ভব হবে। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্ক্যান এই ব্যবস্থা করা হবে। আপনাদের যখন যে পরীক্ষা সেন্টারে ঢোকার পর যে ভেরিফিকেশান করা হবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রভিশনাল অ্যাডমিট কার্ড যে রয়েছে সেটাই কিন্তু স্ক্যান করে তা যাচাই করে নেওয়া হবে। এছাড়াও মেটাল ডিটেক্টরের মাধ্যমে আপনাদের কিন্তু স্ক্যান করা হবে। এছাড়াও আপনাদের যে ওএমআর কপি রয়েছে সেটা কিন্তু পর্ষদের তরফ থেকে প্যানেলের মেয়াদের পরবর্তীতে আরও দু বছর সংরক্ষণ করা হবে এবং স্ক্যান কপি যেটা রয়েছে ওএমআরের সেটা কিন্তু আগামী দশ বছরের জন্য সুরক্ষিত রাখবে স্কুল সার্ভিস কমিশন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এছাড়াও এই যে নিয়োগের ক্ষেত্রে অনেক ঝামেলা রয়েছে, সেক্ষেত্রে কোনো অযোগ্য প্রার্থীকে এই পরীক্ষায় বসবেন এই বিষয়ে কমিশনের চেয়ারম্যানকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু এই বিষয়ে কোনো কিছু উত্তর দেননি। এখন দেখার বাকি থাকছে যে এই পরীক্ষার ক্ষেত্রে কতটা সুরক্ষার মাধ্যমে পরীক্ষা নিতে পারে স্কুল সার্ভিস কমিশন এবং আগামীতে নিয়োগ করতে পারে। তো কাজেই আপনারা বুঝতেই পারলেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে জানিয়ে দেবেন সবাইকে। ধন্যবাদ।